সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফাঁদগুলো দেখতে পাচ্ছেন, এই ফাঁদগুলো তালের আঁশ দিয়ে তৈরি। এই ফাঁদগুলো খুবই খুবই ন্যাচারাল, যার কারণে পাখি সহজে বুঝতে পারে না। এগুলো সহজেই পাখির পায়ে বেঁধে যায় এবং ফাঁদগুলো তৈরি করতে যদিও দেখতে একটু মানে দেখতে ন্যাচারাল, তবে এগুলো বানাতে প্রচুর সময়ের ব্যাপার। আর প্রথমেই বলে নেই, আমি বানাচ্ছি, আপনারা দেখে বানাতে পারেন, অথবা যাদের সময় নেই বানাতে অনেক সময় লাগবে তারা আমার থেকে কিনতে পারেন। তো দেখেন, আমি প্রথমে নিচ্ছি তাল গাছের আঁশ। এগুলো আমি আগে ছাড়িয়ে নিয়েছি, যদি কেউ ছাড়ানো না দেখতে থাকেন তাহলে আমার অন্য ভিডিও আছে, দেখতে পারেন। তারপর লাগবে আমার সুতা এরকম, তারপর লাগবে হচ্ছে বাঁশের কঞ্চি। হ্যাঁ, এটা আপনারা সকলেই চিনেন, বাঁশের ডাল বা বাঁশের কঞ্চি। তো এই বাঁশের ডাল বা কঞ্চিগুলো আমাকে খুঁটির মতো করে কাটতে হবে। আর আমি একটু খুঁটির মতো করে আগে কেটে নেই, যদিও ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, আপনারা একটু কষ্ট করে দেখে নেন। যদি বাড়িতে একা একা বানাতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার জন্যই, কারণ খুবই সুন্দর করে বানানো হয়েছে। আর আবারও বলে নেই, যারা যাদের সময় নেই তারা আমার থেকে কিনতে পারেন, ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। সো দেখেন, আমি হচ্ছে কেটে নিচ্ছি মাথাটা একটু, এক একদিকের মাথাটা একটু চোখা করতে হবে, মানে মাটিতে পোতানোর জন্য আর কি। হ্যাঁ, খুঁটি আপনারা সকলেই চিনেন যে খুঁটি কীরকম ভাবে বানাতে হয়। তো আমার এক মাথা চোখা করা শেষ, আরেক মাথা আমাকে একটা খাঁজ কাটতে হবে, যে খাঁজে আমার তালের আঁশটা বেঁধে দিব যাতে করে না ছুটে যায়। দেখেন আমি কিভাবে খাঁজ কাটি। আচ্ছা, আমার খাঁজ কাটা প্রায় শেষের দিকে। এই যে, হ্যাঁ, এই যে আমার দেখেন খাঁজ কাটা আমার ফুল কমপ্লিট। তো এখন আমাকে যেটা করতে হবে, এরকমভাবে পুঁতে দেওয়ার মতো করে আমি তৈরি করে নিলাম। তো এই যে আমি একটা তালের আঁশ নেই এখান থেকে বের করে, একটু মোটা টাইপ নেই, কারণ আপনারা মোটা দেওয়ারই চেষ্টা করবেন, কারণ মোটা হলে একটা দিলে চলে, আর যদি চিকন হয় সেক্ষেত্রে দুইটা দিতে হয়। তো দেখেন আমি একটা তালের আঁশ নিলাম, নিয়ে দেখেন আমি কিভাবে ঢুকাই। তো এই যে ফাঁসের মধ্যে দিয়ে আমি ঢুকে দিচ্ছি। এরপর বাকি মাথাটা এখানে একটা পেঁয়াজ দিয়ে, হ্যাঁ, উপরের মাথাটা দেখেন আমি কিভাবে টান দিই, এই যে বাস ওখানে একটা পেঁয়াজ দিলাম আর উপরে একটা টান দিলাম, বাস ওখানে কিন্তু গেঁথে গেল ওই খাঁজে। এখন আমার এই মাথায় সুতা লাগাতে হবে, মাথাটা একটু কেটে নেই।
তো সুতা নিলাম, আমি কালো সুতাটাই নিলাম। তো দেখেন আমি কিভাবে মাথাটা গিট দেই। এই গিটগুলো আমার প্রত্যেকটা ভিডিওতেই আমি দিয়ে থাকি, আপনারা যদি এখানে বুঝতে না পারেন তাহলে ওই ভিডিওগুলো দেখেন, তাহলে আপনারা ফুল বুঝতে পারবেন যে আসলে এই গিট গিটগুলো কিভাবে দেওয়া হয়। এই হলের মধ্যে দিয়ে আমি বা গর্তের মধ্যে দিয়ে আমি যে অন্য সুতাটা ঢুকিয়ে দিয়ে দেখেন আমি দুই সুতাটা টান দিচ্ছি, বাস আমার টাইট হয়ে গেছে। এখন মাথাটা কেটে দিচ্ছি এক একটা মাথা। দেখেন আমার সুতা লাগাও কিন্তু কমপ্লিট। এইভাবে রাখতে হবে। তো এইখানে আমি একটু খাসটা করে নিয়ে রাখি, হ্যাঁ, পরবর্তীতে যাতে রিং দিতে না অসুবিধা হয়। তো আমি একটা রিং তৈরি করে নিব এখন। তো রিং তৈরি করা খুবই সহজ, এই তালের আঁশ দিয়ে গোল করে পেঁচিয়ে পেঁচিয়ে নিতে হবে। আমি একটা রিং বানিয়ে নিই আগে। তো আমার প্রায় শেষের দিকে রিং বানানো, আর একটা পেজ দিয়ে হ্যাঁ হয়ে গেছে। দেখেন মাথাটা আমি কেটে দিব, বাড়তি যে মাথাটা। এখন যে আমি রিং বানিয়ে নিয়েছি, এই রিংটা যে খাঁজটা আমি করলাম সুতাতে, সেই খাঁজের সোজা আমি বেঁধে দিব। দেখেন আসলে এগুলো নির্ধারিত কোনো মাপ হয় না, বিশেষ করে পাখির ধরন অনুযায়ী হয়। এই একটা ফাঁদ দিয়ে আপনার বক, ডাউক, আপনার উড়া পাখি, হ্যাঁ, বালি হাঁস, তারপরে বনমোরগ ইত্যাদি পাখিগুলা ধরা যায় এই এই একটি মাত্র ফাঁদ দিয়ে। এই ফাঁদটা খুবই কার্যকরী, কারণ এটা সহজে আপনার কচুরি পানার উপর আপনি বসাতে পারবেন, মাটিতে বসাতে পারবেন, হ্যাঁ, কাদাতে বসাতে পারবেন। এই ফাঁদটা খুবই কার্যকর এবং এই ফাঁদটা সহজে পাখি বুঝতে পারে না। এই যে আমার কিন্তু তৈরি হয়ে গেছে, দেখেন এখানে টান দিলে কিন্তু একশো পার্সেন্ট পাখি বা বাঁধবেই। এটা হচ্ছে এত একটা কার্যকরী ফাঁদ। আর তালের রসটা যেহেতু একটু ন্যাচারাল, এটা খুব সুন্দর স্প্রিং করে, পায়ে বাঁধার পরেই সাথে সাথে কিন্তু বেঁধে যায়। তো এটা খুবই ভালো কাজ করে। তো আবারও বলে নিই, যারা সময় নেই যাদের, হ্যাঁ, তারা আমার থেকে কিনতে পারেন।